সারা দেশে চলছে তিন দিনের তাপপ্রবাহ সতর্কতা। তবুও এই গরমে রিকশাওয়ালা ভাইয়েরা জীবন ও জীবিকার তাগিদে চরম তাপমাত্রায় সূর্যকে সঙ্গী করে বেরিয়ে পড়ছেন দেশের বিভিন্ন প্রান্তে।
খুব গরম, গরমে গাড়ি চালানো যাচ্ছে না, অস্থির হয়ে যাচ্ছে, মানে বাতাসও কম লাগে, অস্থির লাগে বেশি, চালানোরই ক্ষমতা হচ্ছে না।
অনেক প্রচুর গরম এবার, গত বছর থেকে এবার গরম বেশি।
গরমে আপনার অনেক সময় মাথা ঘুরে যায়। এই কয়েকদিন আগে এক রিক্সাওয়ালা গরমে মাথায় ঘুরে পড়ে গেছিলো দয়াগঞ্জ, হ্যাঁ, আর একটু এলে বেচারা মানে আহত ইয়া হইতো, মানে ক্ষতিগ্রস্ত হয়ে যেত।
এখানে আর একটা জিনিস, পানি না খাইলে আর যাওয়া যাবে না। আর আমরা তো গরিব মানুষ, সময়কে যদি কাজে না লাগাই তাহলে তো আমাদের সময়ের মূল্য থাকবে না।
গাড়ি যে চালাইতেছে এই তাপমাত্রার ভিতরে খুবই কষ্টকর। এখন কি কোনো গরিব মানুষ তো, ফ্যামিলি তো বাঁচাইতে হইব।
তীব্র গরমে আমরা চাইলে রিকশাওয়ালার প্রতি একটু মানবিক হতে পারি।
শরীরে কোনো এনার্জি কাজ করে না। যেমন আমি একটা খ্যাপ নিয়ে যাই, আর একটা খ্যাপ মারবার গেলে আমাকে এক গ্লাস পানি খেতে হবে।
এই জন্যে এ ঠান্ডা পানি খাই, গাছতলায় যেখানে রমনা পার্ক ছায়া আছে, এখানে আমি জিরাই।
এটার জন্য স্যালাইন গুলে খাই।
ফাঁকে ফাঁকে ভাড়া মারতেছে আর মনে করলেন ওই সররা খাই, আবার শরবত খাইতেছি, আবার সময় গাছের ছায় রেস্ট নিতেছি। এই প্রবলেম জান কি করব, বসে থাকলে তো সংসার চলবো না।
তাদের ন্যায্য ভাড়া নিয়ে দর কষাকষি না করে বরং পাঁচ দশ টাকা বাড়িয়ে দিবার চেষ্টা করি। এই সামান্য বাড়তি পাওনা রিকশাওয়ালা ভাইটির মনে তৃপ্তির শীতল হাওয়া বইয়ে দিতে পারে। সে হাওয়ায় সূর্যের উত্তাপ কিছুটা হলেও বিলীন হবে এবং আপনিও এই গরমে প্রশান্তি অনুভব করবেন। জনসচেতনতায় doctor TV.